আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের যে দিন গাড়ি চালাইছি, এখন সৌদি এক নেটওয়ার্ক কোম্পানিতে আমি ভালো একটা অফার পাইছি, অফার নিয়ে আমি যাইতেছি। আমি বিগত আরো দুই মাস আগে ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউতে আমি পাশ করছি। পাশ করার পরে আমরা চার হাজার লোক ইন্টারভিউ দিচ্ছি, আমার টিকছি দুইশো একষট্টি জন। এখন আমরা যাইতেছি, উনিশ তারিখে এক ফ্লাইট গেছে, বিগত সাতাশ তারিখে আরেক ফ্লাইট গেছে, তিন নম্বর ফ্লাইট আমরা হয়েছে দুই তারিখে যাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি বাংলাদেশের মানুষ যারা আছে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, জানি প্রবাসে যাই ভালোভাবে কামাই করতে পারি। এটাই আমাদের স্যালারি এখন কন্ট্রাক্ট করে আছে বারোশো টাকা।
স্যালারি
হ্যাঁ, বাকি জি বেশি স্যালারি বারোশো।
বেসিক স্যালারি বারোশো।
আলাদা থাকা খাওয়া আমাদের সবকিছু কোম্পানি বহন করবো। জি, সবকিছু কোম্পানি বহন করবো। দুই বছরের মেয়াদ, দুই বছর।
কি করবেন যাওয়ার পরে?
আমি গাড়ি চালাবো, হেভি ড্রাইভার।
হেভি ড্রাইভার, হেভি ড্রাইভার তো বারোশো টাকা দিবি বলছে না, হেভি ড্রাইভার তো অনেক স্যালারি বেশি, সতেরোশো দুই হাজার টাকা বলছে।
জি, হেভি ড্রাইভার। স্যালারি বেশি আছে, ঠিক আছে, এটা হবে, আস্তে আস্তে বাড়বে।
তো আপনি
কোম্পানি সুযোগ সুবিধা ভালো সবকিছু, এই জন্য।
কষ্ট পারবো বলছে তুমি বেসিক সতেরোশো টাকা দেন, হ্যাঁ, হেভি গাড়ি যারা চালাইতে জানে, আমরা অনেক লোক করেছি, তো আপনারা বারোশো টাকা এত কম কেন?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে। না, জি জি, এটা কোম্পানি,
ইন্টারভিউ নিয়েছিলাম গাড়ি চালাবো
হ্যাঁ, এখানে ইন্টারভিউ ছিল
না বাড়ায়, তাহলে আপনি এজেন্সি বলবেন
না, এটা বলবো, এটা কন্ট্রাক্ট ফর্ম আমার সই হয়ে গেছে, এখানে আর কিছু করতে পারবো না। দুই বছর কন্ট্রাক্ট, দুই বছর পর তারপর বাকিটা দেখা যাবে। না, হ্যাঁ, না, প্রতি বছর বাড়বে, কিন্তু কন্ট্রাক্ট ফর্ম দুই বছর, প্রতি বছর বেতন বাড়বে।
কম স্যালারি।
জি।